নমস্কার বন্ধুরা, Basanti kitchen এ আপনাদের স্বাগত। আজকে আমরা তৈরি করব গুঁড়ো আলু দিয়ে কাতল মাছের পাতলা ঝোল। চলো রেসিপিটা দেখে নেই। প্রথমে একটি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে একে একে নুন হলুদ দিয়ে মাখা কাতল মাছগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। এখন হালকা হাতে উল্টে পাল্টে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতে শুকনো লঙ্কা, জিরে দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। এখন আগে থেকে সেদ্ধ করে রাখা গুঁড়ো আলুগুলো কড়াইতে দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন জিরে ও লঙ্কা বাটা দিয়ে সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন সামান্য হলুদ ও স্বাদ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। উতরানো এসে গেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। গুঁড়ো আলু দিয়ে কাতল মাছের পাতলা ঝোল তৈরি। আপনারাও বানিয়ে দেখবেন, খুবই টেস্ট খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।